মানুষ কখনো মানুষের মনে রাখে না। আমার এই ছোট্ট জীবনে কত মানুষের বিপদ আপদের সঙ্গী হইলাম, কত মানুষের সুখ দুঃখে সবার আগে গিয়ে দাঁড়াইলাম, যাদের জীবনের ঝামেলা নিজের উপরে নিলাম, নিজের জীবনটা এলোমেলো করে দিলাম। বিশ্বাস করেন ভাই, তারা ভুল করে আমার একবার মনে করে না। মাথার উপরে যখন সূর্য চলে আহে, নিজের ছায়াটাও বেমানি করে, মানে পিছনে গিয়ে দাঁড়ায়। আর মানুষ খারাপ সময় দেখলে চিনেও না চিনার ভান করে, এমন ব্যবহার করে মনে হয় তাদের সাথে আমাদের পরিচয়ই নাই।
জোর করব না তোমায়, অনেক বিরক্ত করে ফেলেছি, ক্ষমা করে দিও আমায়।
আমাদের সম্পর্কের এখনো বিচ্ছেদ হয়নি। আমাদের দুজনের ভিতর কোনো রাগারাগি বা ঝগড়াও হয়নি। তবে হঠাৎ করে এক অজানা কারণে আমাদের কথা বলা বন্ধ হয়ে গেছে।
তুমি কারে খুঁজো যে সুন্দর করে সাজে? হায় রে বোকা, তুমি তারেই খুঁজো যে তোমাকে সুন্দর করে বুঝে।
ওই প্রেম যে করে সে জানে।